স্বাগতিক জার্মানিকে কাঁদিয়ে কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনালে পৌঁছে গেল স্পেন। স্পেন এর আগে স্বাগতিক কোনো দেশের বিপক্ষে ইউরোর কোনো নকআউট পর্বের ম্যাচে কোনো গোলই করতে পারেনি। সেই স্পেন জার্মানিকে কাঁদিয়ে চলে গেল সেমিফাইনালে। ভাবা যায় এমন একটি ম্যাচ উপহার দিবে? এই ম্যাচের রং প্রতিটি মুহূর্তে মুহূর্তে বদলেছে। কখনো ভাবা হয়েছিল স্পেন জয়লাভ করছে, আবারও ঘুরে দাঁড়িয়েছে শেষ মুহূর্তে উনানব্বই মিনিটে জার্মানিরা। অতিরিক্ত সময়ের একশো উনিশ মিনিট খেলা হওয়ার পর আবারও ম্যাচের রং পরিবর্তন, স্কোর লাইন দুই এক করে ফেললেন স্পেন। যে স্পেন এর আগে এমন খেলা দেখাতে পারেনি, সেই স্পেন এই ম্যাচে কিভাবে বদলে গেল, কেমন হলো এই খেলাটি, সেটি জানাচ্ছি বিস্তারিত প্রতিবেদনে। স্বাগতিক কোন দলকে নকআউট ম্যাচে না হারানোর তিক্ত এক রেকর্ড নিয়ে জার্মানির স্টুটগার্টে হাজির হয়েছিল স্পেন। আর জার্মানি এসেছিল ঘরের মাঠের পূর্ণ সমর্থন নিয়ে। বারে বারে বদলালো সেই ম্যাচের রং। পঞ্চাশ মিনিটে গোলে এগিয়ে যায় স্পেন। এরপর শেষ সময়ের গোলে জার্মানি ফেরে সমতায়, কিন্তু ফ্লোরিয়ানের দুর্দান্ত সেই গোলটা ম্লান হয়ে গেল অতিরিক্ত তিরিশ মিনিটে এসে। ঘড়ির কাঁটায় সময় তখন একশো উনিশ মিনিট। তখনই আবার স্কোর শিটে পরিবর্তন। সেই দানি ওলমোর অবদান মিশে থাকলো এবারেও। দুর্দান্ত এক ক্রস, আর তাতে মাথা ছুঁয়ে গোল পেলেন মিকেল মোরেনো। স্পেনের কেরিয়ারে মাত্র তার দ্বিতীয় গোল, তাতেই দলকে নিয়ে গেলেন ইউরোর সেমিফাইনালে। দুই এক গোলের জয়ে আবারও একবার জার্মানির হৃদয় ভাঙল স্পেনিশরা। এর আগে কখনোই ইউরোর ম্যাচে স্বাগতিকদের বিপক্ষে গোল দেওয়া হয়নি স্পেনের। এমন এক সমীকরণ সামনে নিয়ে মাঠে নেমেছিল স্পেন। প্রথমার্ধ আক্রমণ আর প্রতি আক্রমণ দেখা গেলেও ম্যাচ ছড়ালো না কোনো উত্তাপ। প্রথমার্ধের পাল্টাপাল্টি আক্রমণের পর দ্বিতীয়ার্ধের পঞ্চাশ মিনিটে এলো প্রথম গোল। জার্মানিকে হতাশায় ডুবিয়ে এক শূন্যতে এগিয়ে যায় স্পেন। এরপর জার্মানির একের পর এক আক্রমণ ম্যাচে যোগ করেছিল বাড়তি উত্তেজনা। নিকোলাসকে নামিয়েছিলেন কোচ, জার্মানির সম্ভাবনা আরো বেড়ে যায় তাতে। এক শূন্যতে পিছিয়ে পড়া জার্মানি চেষ্টা চালিয়ে যায় প্রাণপণ। শেষ পর্যন্ত আটাশি মিনিটে জার্মানি পায় নিজেদের কাঙ্ক্ষিত গোল। জটলার মাঝে জোশুয়া কিমিকের হেড থেকে বল পেয়ে ভলিতে গোল করেন ফ্লোরিয়ান বির্টস। ম্যাচে ফেরে সমতা। নব্বই মিনিটে লড়াই শেষে জার্মানি স্পেনের ম্যাচ ঠেকল অতিরিক্ত সময়ে।
সেখানেও প্রভাব বিস্তার অব্যাহত রাখে স্বাগতিক জার্মানি। ফ্লোরিয়ান বির্টস আর জামাল মুসিয়ালা বারবার ঝড় তুলেছেন স্পেনিশ ডিবক্সে, কিন্তু কিছুতেই ভাঙতে পারছিল না স্পেনের রক্ষণ দেয়াল। আর সুযোগ বুঝে আক্রমণে উঠে নিজেদের কাঙ্ক্ষিত গোলটা ঠিকই পেয়ে যায় স্পেন। শেষ পর্যন্ত স্পেনের দুই এক গোলের ব্যবধানের জয় স্তব্ধ করে দেয় পুরো গ্যালারিকে। কান্নায় ভাসে জার্মানিরা। সেমিফাইনালে চলে গেল স্পেন।